দেশের দেড় কোটি কৃষক এবার প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার আওতায় দেশের দেড় কোটি কৃষককে সুবিধা দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন নির্মলা সীতারামন। পঞ্চায়েত ব্লক স্তরে ফসল সংগ্রহের পরে তা ঠিকভাবে যাতে সঞ্চয় করে রাখা হয়, সেচকে আরো শক্তিশালী করা হয়, স্বল্প ও দীর্ঘমেয়াদী ঋণে যাতে আরো উৎসাহ দিয়ে কৃষকরা নিতে পারে, সেই উৎসাহ দেবে খোদ সরকার। আমরা বলছি না, বলছেন খোদ নির্মলা সীতারামন, তাও আবার সংসদ ভবনে ফ্লোরে দাঁড়িয়ে। একই সঙ্গে ভোজ্য তেল, ডাল জাতীয় শস্য, এই সব বিষয়ে আত্মনির্ভর হওয়ার চেষ্টা করবে ভারত। এই আত্মনির্ভর ভারত শব্দটা আমরা বহু বছর ধরে শুনছি, কতটা আত্মনির্ভর আমরা হলাম? এবার ভোজ্য তেলে, ডাল জাতীয় শস্যে আমরা কতটা আত্মনির্ভর হতে পারবো সেদিকেও চোখ থাকবে। ভোজ্য তেলে স্বনির্ভরতার জন্য ছ বছরের মিশন শুরুর কথা বলা হয়েছে আজকে বাজেটে। লাভজনক মাখনা চাষে কৃষকদের আগ্রহী করে তুলতে বিহারের একটি আলাদা বোর্ড গঠনের কথা ঘোষণা করা হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের পরিমাণও তিন লক্ষ থেকে বৃদ্ধি করে তা পাঁচ লক্ষ করা হয়েছে নতুন বাজেটে। তুলো চাষের পরিমাণ বৃদ্ধি করতে পাঁচ বছরের পরিকল্পনা করেছে সরকার। ভারতের টেক্সটাইল সেক্টরকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে কাজ করার জন্য তৈরি হবে একটি তুলো উৎপাদনশীলতা মিশন। এতগুলো মিশন, কোটি কোটি মিশন। মাখনার সঙ্গে বিহার, বিহারের সঙ্গে মাখনা, তার সঙ্গে ভোট। সবাই বলছে এটা ভোটের চাকনা। খুব সহজ কথায় বলে দিলাম, বিহারে ভোট, তার আগে এই মাখনা প্রকল্প নেওয়া হয়েছে। তুলো উৎপাদনশীলতা মিশন, সেটাও অনেকে বলছে কতটা করা যাবে করা যাবে না, এটা নিয়ে হয়তো সরকার নিজেই সন্দিহান। এই নিয়ে কথা বলবো, কিন্তু সবার আগে সুপর্ণ পাঠক, বিশিষ্ট সাংবাদিক এবং দীর্ঘদিনের বিজনেস এক্সপার্ট, ইকোনমিস্ট। সুপর্ণদা, বিহারকে মাথায় রেখে মাখনা প্রকল্প বিহারে দেওয়া হয়েছে, সেটা আমরা মোটামুটি অল্প বিস্তর সবাই বুঝতে পারছি। যে ঢালাও করে এয়ারপোর্ট থেকে শুরু করে মাখনা থেকে শুরু করে স্পেশাল প্যাকেজের নামে ঢালাও করে বিহারকে সাজানো হয়েছে, পুরোটাই কিন্তু বিহারের ভোটকে মাথায় রেখে। কিন্তু কৃষকদের জন্য আলাদা করে তিনি কি দিলেন? দেড় কোটি কৃষক ধনধান্য প্রকল্পে আসছে, একশো জেলায় এটা চালু হবে, নতুন তো কিছু নয়। এই কথা আমরা এর আগেও শুনেছি। টেকনিক্যালি ফার্মার বিল রিপিল করার পর থেকে প্রতিটা বাজেটে কৃষকদের জন্য কিছু না কিছু শুনতে পারছি আমরা। হচ্ছে কতটা?
এখানে একটা পজিটিভ আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে এই সরকার কিন্তু একটা বাজেটের মধ্যে এক্সপেকটেশনের ক্ষেত্রে কন্টিনিউটি এনেছে।
সেটা ইনকাম ট্যাক্সেই হোক, এখন তো পুরো শিফট করার জায়গাটা আসছে পুরনো থেকে নতুনে। আরেকটা জিনিস হচ্ছে যে মোদি সরকারের ইনফ্রাস্ট্রাকচার শব্দটা খুব প্রিয়। আমরা কিন্তু পুরোপুরি মানে যদি কোনো ক্রিটিক আর কি সব কিছুকেই খারাপ বলে সেটা কিন্তু ঠিক হবে না। আজকে যখন কোনো রাজনৈতিক নেতা ক্রমাগত বলতে থাকে আমার পরিকাঠামো দরকার, আমার পরিকাঠামো দরকার, এইটা কিন্তু আস্তে আস্তে জনমানসে ছেয়ে যায় এবং কোথাও গিয়ে কিন্তু সেটা হয়ও। আজকে রাস্তাঘাট হয়েছে, এটা তো অস্বীকার করা যাবে না। ফলে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে রেলওয়েজটা বাদ দিচ্ছি আমি, রেলওয়েজের ক্ষেত্রে নানান রকম সমস্যা আছে, এরা কি করবে রেলওয়েজ নিয়ে নো আইডিয়া। কিন্তু দুটো জিনিস মাথায় রাখতে হবে বিহারের ক্ষেত্রে। এই সরকার যখন গদিতে আসে তখন থেকেই, তার আগে থেকেই কিন্তু নীতিশ বিহারের জন্য একটা স্পেশাল প্যাকেজ চেয়ে আসছিলেন। সেখানে স্পেশাল প্যাকেজ হিসেবে পশ্চিমবঙ্গ যেমন এক সময় স্পেশাল প্যাকেজের দাবিদার ছিল, যখন আমাদের বাজেট ঘাটতি সীমা ছাড়িয়েছিল, মানে রাজকোষ ঘাটতি, তো সেটা না দিয়ে অন্যভাবে হয়তো পুষিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সঙ্গী, অন্যতম প্রধান সঙ্গী নীতিশের রাজ্যে। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, যদি কেউ বলে যে অর্থনীতি রাজনীতি নিরপেক্ষ হওয়া উচিত, সেটা মানা খুব দুষ্কর, কারণ অর্থনীতি এবং রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। কৃষিতে কি হলো এই হিসেবটা কিন্তু খুব জটিল, কারণ কৃষির যে দুটো জায়গা আছে, একটা হচ্ছে যে ওনারশিপ, ল্যান্ড ওনারশিপ, তার রেসপেক্টে কি করা উচিত বা না উচিত, আর একটা হচ্ছে মার্কেটিং, অর্থাৎ কৃষিজাত পণ্যকে আমি কিভাবে মার্কেট করব। মাথায় রাখতে হবে ভারতবর্ষের কিন্তু কৃষিজ পণ্যের রফতানি নিয়ে এবং তার কোয়ালিটি নিয়ে বিশ্ববাজারে কিন্তু সংশয় এখনো আছে। সেটা কিন্তু কোনোভাবে এখনো পর্যন্ত এই সরকার, আগের সরকারও পারেনি, এই সরকারও সঠিকভাবে অ্যাড্রেস করে উঠতে পারেনি, কারণ এখানে নানান রকম স্বার্থ জড়িত থাকে। তো ফলে নেট নেট কি হবে এইরকম ভাবে চেয়ারে বসে বলাটা খুব মুশকিল ইতিমধ্যেই, মানে এইভাবে আর কি কাগজ দেখে।
তবে এখানেই পূর্ব ভারতের জন্য তিনটি ইউরিয়া প্লান্ট ঘোষণার কথা বলেছেন নির্মলা সীতারামন।
হ্যালো।
শোনাবো আপনাদের সেই বক্তব্য শোনাবো, কিন্তু এখানেই মনে করিয়ে দিতে হবে নরেন্দ্র মোদী গভর্নমেন্টের লুক ইস্ট পলিসি। এই লুক ইস্ট পলিসির অন্তর্গত তিনটি ইউরিয়া প্লান্ট পূর্ব ভারতে ঘোষণা করা হয়েছে নির্মলা সীতারামনের বক্তব্যে। নির্মলা সীতারামন ঠিক কি বললেন এবং ঠিক তার পরবর্তীতেই নরেন্দ্র মোদী কি বললেন নরেন্দ্র মোদী? বেসিক্যালি বলছেন বাজেটে কৃষিক্ষেত্রে নিয়ে যা ঘোষণা করা হয়েছে তা এক নয়া দিশা দেখাবে। কোন নয়া দিশা দেখাবে সুবর্ণদার কাছে জিজ্ঞেস করব। কিন্তু তিনটি ইউরিয়া প্লান্ট এবং তারপর নরেন্দ্র মোদীর কৃষকদের নিয়ে বাজেটে ঘোষণা, তা সম্বন্ধে বক্তব্য শোনাবো।
Prime Minister Dhan Dhanya Krishi Yojana, Developing Agri, Agri-Districts Program. Motivated by the success of the Aspirational District Program, our government will undertake a Prime Minister Dhan Dhanya Krishi Yojana in partnership with states. Through the convergence of existing schemes and specialized measures, the program will cover one hundred districts with low productivity, moderate crop intensity, and below average credit parameters. It aims to, one, enhance agricultural productivity, two, adopt crop diversification and sustainable agricultural practices, three, augment post-harvest storage at the panchayat and block level, four, improve irrigation facilities, and five, facilitate availability of long-term and short-term credit. For Atmanirbharta in urea production, our government had reopened three dormant urea plants in the eastern region. To further augment urea supply, a plant with annual capacity of twelve point seven lakh metric tons will be set up at Namrup in Assam.
Budget में किसानों के लिए जो घोषणा हुई है वो कृषि क्षेत्र और समूची ग्रामीण अर्थव्यवस्था में नई क्रांति का आधार बनेगी। पीएम धन धान्य कृषि योजना के तहत सौ जिलों में सिंचाई और इंफ्रास्ट्रक्चर का डेवलपमेंट होगा। किसान क्रेडिट कार्ड की लिमिट पांच लाख तक होने से उन्हें ज्यादा मदद मिलेगी।
সুবর্ণদা, প্রশ্নটা খুব সহজ, যে প্রশ্নটার উত্তর আমরা এখনো পাচ্ছি না এবং আমরা আজ গোটা বাজেটে এই প্রশ্নের উত্তর খুঁজেছি। যখন নির্মলা সীতারামন গ্রামীণ অর্থনীতির কথা বলছেন তখনই এই আজকের গোটা বাজেটে একশো দিনের কাজ, মনরেগা, আবাস, এই নিয়ে একটি বক্তব্যও নেই। হ্যাঁ, একটি বক্তব্য রাখা হয়েছিল যে পোস্ট অফিসের থ্রুতে গ্রামীণ অর্থনীতি এবার থেকে সঞ্চালনা করা হবে, বেটার পরিকল্পনা করা হবে, কিন্তু মনরেগা, আবাস, গ্রামীণ অর্থনীতির যখন কথা বলা হচ্ছে এগুলো নিয়ে আজকে একটি বাক্য ব্যয় করেননি নির্মলা সীতারামন। তাই গ্রামীণ অর্থনীতি নিয়ে ঠিক কি ভাবছেন নরেন্দ্র মোদীর সরকার কিংবা নির্মলা সীতারামনের অর্থমন্ত্রক, একটু বুঝতে অসুবিধে হচ্ছে, যদি আপনি সাহায্য করেন। সুবর্ণ পাঠক।
আমি কি সাহায্য করব, আমরা তো সবাই অন্ধের হস্তি দর্শনের মতো অবস্থা দাঁড়িয়েছে। প্রশ্ন হচ্ছে যে এখানে যে স্ট্রাকচারাল জায়গাটা দেখা যাচ্ছে সেটা খুব সহজ, মানে এটা সমস্যা হচ্ছে যে আগেকার দিনের বাজেট স্পিচে নতুন ডিটেলসগুলো লেইড আউট থাকতো প্রপারলি, এখন পুরো বাজেটটা যদি না দেখা যায় তাহলে কিন্তু কিছু বোঝা একেবারেই সম্ভব নয়, কারণ নানান কথা বলে, তার বাইরেও অনেক কথা থাকে, সেগুলো না দেখে কিছু বলা যায় না। কিন্তু আপাত দৃষ্টিতে কেবলমাত্র সীতারামনের স্পিচ দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে একশোটা ডিস্ট্রিক্ট ঘুরে ধরে একটা এক্সপেরিমেন্টাল গ্রোথ স্ট্র্যাটেজির দিকে যেতে চাইছে এই সরকার, যার মূল লক্ষ্য হবে এখানে একটা multi sectoral rural prosperity and রেজিলিয়েন্সের কথা বলা হয়েছে। আমার ধারণা এখানে এই ইংরেজিটার মানে হচ্ছে, এরা তো খুব এখন ম্যানেজমেন্ট জার্গন ইউজ করে, যে কোনো কারণে যদি স্থানীয় অর্থনীতিতে কৃষি নির্ভরতা কোনো রকম ভাবে সে পরিবেশগত কারণেই হোক আর যে কত কারণেই হোক, তাহলে আরেকটা কিছু করে তৈরি করা যাবে, অর্থাৎ কৃষির সঙ্গে সঙ্গে তার সাপোর্ট সাপোর্ট সেক্টরগুলোকেও তৈরি করা। এবং এই মধ্যে আমি তো নতুন কিছু পাচ্ছি না, যেখানে এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি এনহ্যান্সমেন্ট, ক্রপ ডাইভার্সিফিকেশনের এনহ্যান্সমেন্ট, এগুলো তো গোটা বিশ্ব, মানে আমি তো আটাত্তর সাল থেকে এই একই জিনিস পড়ে আসছি। রুরাল প্রসপেরিটি অ্যান্ড রেজিলিয়েন্সের কথা বলেছে, এটা তো বলতেই হবে, এটা না বলে হবে না।
সুপর্ণদা, আমি যদি কোথাও এগ্রিকালচারকে অ্যাজ আ নিউ মিনস তুলে আনতে চাই, তাহলে আমাকে তো সেই ইনফ্রাস্ট্রাকচারটা রাখতে হবে। সেই ইনফ্রাস্ট্রাকচারটা কোথায়? সেই ইনফ্রাস্ট্রাকচারটা বানানোর কোনো কথাও নেই, সেই ইনফ্রাস্ট্রাকচারটা আগামী দিনে কিভাবে হবে তারও কোনো দিশা নেই। তাহলে যদি আমি ধরে নিই যে agriculture culture will be a new experimental way of taking the economy forward, where is the infrastructure?
এটা একটা সত্যি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু সত্যি এখনো সেই রকম ভাবে তৈরি করে উঠতে আমরা পারিনি। তৈরি যে একেবারেই হচ্ছে তা নয়, মার্কেটিং নিয়ে, এগ্রি মার্কেটিং নিয়ে নানান সমস্যা হয়েছে, এরা এক কথা বলেছেন, অন্য লোক সেটা মানতে রাজি হয়নি, তাই নিয়ে অনেক ঝামেলা ঝঞ্ঝাট এ সমস্ত হয়েছে। কিন্তু অ্যাজ অফ নাও আমি যা এক্সপেন্ডিচারের ধাঁচা দেখছি তাতে বিরাট কিছু সেন্ট্রালি স্পন্সর্ড স্কিমে আট পয়সা গেছে, ষোলো পয়সা গেছে সেন্ট্রাল সেক্টর স্কিমে, মানে ডিফেন্স এবং মেজর সাবসিডিজ ছাড়া। স্টেট আমি খুব একটা যে বড় জায়গা দেখছি আগের থেকে বিরাট একটা ইনফ্রাস্ট্রাকচারে খরচ বেড়েছে বা র্যাডিক্যালাইজড হয়েছে সেরকম না আমি কোনো কিছু এই মুহূর্তে দেখছি না। ফলে এই মুহূর্তে আমার পক্ষে কিন্তু বলা খুব মুশকিল।
একেবারে সুপর্ণদা, আমরাও দেখতে পাচ্ছি না, তাই জন্যই আমাদের প্রশ্নটা ছিল যে নরেন্দ্র মোদী সরকার যখন বলছে যে আমি এগ্রিকালচারকে একটা নতুন ফোর্স হিসেবে নিয়ে আসবো, সেই ফোর্সের পেছনে যে ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটা কোথায়? এবার আসি তৃতীয় জায়গায়, যেটা আমার আপনার জীবনে দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে, তা হলো স্বাস্থ্য। জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে খুব বড় ঘোষণা এই অষ্টম বাজেটে ছিল। ছত্রিশটি জীবনদায়ী ওষুধে শুল্ক তুলে দেওয়ার কথা জানিয়েছেন অর্থমন্ত্রী। ক্যান্সার সহ দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত ছত্রিশটি জীবনদায়ী ওষুধে প্রত্যাহার করে নেওয়া হলো শুল্ক। পাশাপাশি ছটি জীবনদায়ী ওষুধে পাঁচ শতাংশ শুল্ক প্রত্যাহারের ঘোষণা করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মেডিকেল কলেজগুলির জন্য ঢালাও ঘোষণা করেছে মোদী সরকার। মেডিকেল কলেজগুলিতে আগামী পাঁচ ছয় বছরে পঁচাত্তর হাজার আসন বৃদ্ধির ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। আগামী বছর বৃদ্ধি করা হবে দশ হাজার আসন। পাশাপাশি সমস্ত জেলা হাসপাতালে ক্যান্সার সেন্টার তৈরি কথার কথা বলেছেন নির্মলা সীতারামন। তিন বছরে মোট দু হাজার ক্যান্সার সেন্টার তৈরি হবে, এমনটাই বলেছেন নির্মলা সীতারামন। ঠিক কি বলেছেন আজকে ফ্লোরে দাঁড়িয়ে Nirmala Sitharaman cancer day care centre তৈরি করা নিয়ে জেলায় জেলায়, শুনবো।
To provide relief to patients, particularly those suffering from cancer, rare diseases, and other severe chronic diseases, I propose to add thirty-six life-saving drugs and medicines to the list of medicines fully exempted from basic custom duty. I also propose to add six life-saving medicines to the list attracting concessional custom duty of five percent. Full exemption and concessional duty will also respectively apply on the bulk drugs for manufacture of the above. Daycare cent- cancer centers in all district hospitals. Our government will facilitate setting up of daycare cancer centers in all district hospitals in the next three years. two hundred centers will be established in twenty-five twenty-six itself.
বেশ, এটা হলে সত্যি খুব ভালো হবে জানেন, আমার আপনার গ্রামে জেলায় যদি সত্যি একটা করে ক্যান্সার ডে কেয়ার ইউনিট থাকে, আম জনতার সত্যি সুবিধে হবে। এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, উল্টে কুর্নিশ জানানো উচিত নির্মলা সীতারামনকে এবং মোদী সরকারকে এই ভাবনার জন্য, জীবনদায়ী ওষুধ থেকে শুল্ক প্রত্যাহারের জন্য।
খুব দরকার।
কিন্তু প্রশ্ন উঠছে নির্মলা সীতারামনের পরের অ্যানাউন্সমেন্টে, বিমায় একশো শতাংশ বিদেশি বিনিয়োগে ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এবার থেকে এফডিআই বিমায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট, বললেন খোদ নির্মলা সীতারামন। শুনুন।
For the insurance sector will be raised from seventy-four to hundred percent. This enhanced limit will be available for those companies which invest the entire premium in India. The current guardrails and conditionalities associated with foreign investment will be
এবার তৃণমূল সরকার অনেকদিন ধরেই কিন্তু একটা দাবি তুলে এসেছিল, তা হলো বিমায় জিএসটি জিরো করে দেওয়া হোক। তৃণমূল সরকার বলছিল, দীর্ঘদিন ধরেই বলছিল যে বিমায় যেন জিএসটি না নেওয়া হয়, শূন্য জিএসটি হলেই ভালো হবে। অমিত মিত্র বলছেন একশো শতাংশ বিদেশি বিনিয়োগের প্রস্তাব সাধারণ মানুষকে আরো বিপাকে ফেলবে। অমিত মিত্র এই একশো শতাংশ বিমায় এফডিআই নিয়ে ঠিক কি বললেন শুনবো।
Now we come to the question of uh, a very important factor. one hundred percent foreign direct investment allowed in insurance. What does that mean? Challenge to all the public sector processes, L I C, Life Insurance Corporation, and a host of other insurance companies, and including Indian private sector companies. Now, while they are coming in, they'll come in with a hundred percent equity. When the our state asked for G S T on insurance, including life insurance, to be reduced from eighteen percent goods and services tax to zero, because it's only punishing people who are taking insurance, the central government did not allow it, it postponed it. That leads me to the question, is there some kind of a conspiratorial process here that foreign direct investors come in hundred percent equity, but the G S T remains at eighteen percent for insurance for the common people? Who benefits from this? I leave it to you to understand.
এবার নরেন্দ্র মোদী বলছেন এই বাজেট বিকাশের বাজেট, কিভাবে দেশের মানুষকে সবচেয়ে বেশি সুবিধা পাইয়ে দেবে সেই বাজেট। একশো টাকায় আঠেরো শতাংশ জিএসটি মানে হচ্ছে আঠেরো টাকা। ধরুন আমার বিমা, আপনার বিমা একশো টাকা দাম, আপনাকে আঠেরো শতাংশ জিএসটি দিতে হবে, আপনি মোট প্রিমিয়াম দেবেন একশো আঠেরো টাকা। জিএসটি সরে গেলে আপনি একশো টাকা দেবেন, আঠেরো টাকা আপনার বোঝা। সেই আঠেরো টাকা বোঝা কবে সরবে, আদৌ সরবে কিনা, কেন্দ্র কি ডিসিশন নিল আমরা জানি না, কারণ জিএসটি কাউন্সিল বলেনি, পোস্টপোন করে ফেলেছে। কিন্তু নরেন্দ্র মোদী একশো শতাংশ এফডিআই বিমায় করে দিয়ে বলছেন যে মানুষকে অনেক সুবিধে পাইয়ে দেবে। নরেন্দ্র মোদীর বক্তব্য শুনবো।
বেশ, আমরা নরেন্দ্র মোদীর বক্তব্য পরে না হয় শুনবো, এই মুহূর্তে শোনাতে পারলাম না আপনাদের, দুঃখিত, ক্ষমা করবেন। সুপর্ণবাবুর কাছে যাই, সুপর্ণ পাঠক। সুপর্ণদা, খুব সহজ জিনিস, একশো টাকা প্রিমিয়াম, তাতে যদি আমার আঠেরো শতাংশ জিএসটি হয় তাহলে আমাকে একশো আঠেরো টাকা প্রিমিয়াম দিতে হয়, সেই আঠেরো শতাংশ তাহলে আমাকে একশো টাকা দিতে হয়।
আমি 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 শুনেছি প্রশ্নটা, আমি হ্যালো, হ্যাঁ, আমি আমি এটা একটু বলি। আমি অমিত অমিত মিত্রের সঙ্গে খানিকটা সহমত এবং কোথাও কোথাও গিয়ে আমি ভিন্ন মত পোষণ করছি।
হ্যাঁ সুপর্ণদা বলুন।
আগে একটা কথা বলে নি, আমাদের যেহেতু পরিকাঠামো ক্ষেত্রে কথা হচ্ছিল, এই বাজেটে কিন্তু দেখা যাচ্ছে যে ক্যাপিটাল অ্যাকাউন্টে এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল গত বছর। বছরের শেষে এসে সেই টাকাটা আমরা খরচ করতে পেরেছি মাত্র দশ লক্ষ আঠেরো হাজার চারশো উনত্রিশ টাকা খরচ করেছি। এবং এবছর যে বরাদ্দটা করা হয়েছে সেটা কিন্তু আগের বছরের মতনই এগারো লক্ষ একুশ হাজার টাকা, অর্থাৎ এগারো হাজার কোটি টাকা থেকে একুশ হাজার কোটি টাকা হয়েছে, এগারো লক্ষ একই থাকছে। তো ফলে খুব মাইনর ক্যাপিটাল এক্সপেন্ডিচার গ্রোথ এখানে দেখাচ্ছে, মানে কিছুই নয় আর কি, ওটা শূন্যই ধরে নেওয়া যায়। এবার ইন্স্যুরেন্স প্রসঙ্গে আসি। ইন্স্যুরেন্সটা কিন্তু এবার একটা সাংঘাতিক প্রপোর্শন নিয়েছে, কারণ আমাদের মনে রাখতে হবে যে আমাদের সরকারি স্বাস্থ্য পরিষেবা যত রকম সুযোগ সুবিধার কথাই বলা হোক না কেন, সেইভাবে আমাদের কাছে অ্যাভেলেবল নয়। আজকে একটা পঁয়ষট্টি এক পঁয়ষট্টি বছরের বৃদ্ধকে অ্যাপ্রক্সিমেটলি বলছি, যদি দশ লাখ টাকার বিমা করতে হয় তাকে তাহলে পঁচাশি হাজার টাকার ইয়ে দিতে হবে, কি বলে প্রিমিয়াম দিতে হবে। সেই পঁচাশি হাজার টাকা প্রিমিয়ামের মধ্যে আঠেরো হাজার টাকা থাকবে কেবলমাত্র জিএসটি বাবদ, আঠেরো হাজার টাকার উপরে। একে তো একজন পঁয়ষট্টি বছরের উপরের বৃদ্ধে বৃদ্ধ, তার যদি সরকারি কেন্দ্রীয় সরকারি পেনশন না থাকে, যার কেন্দ্রীয় সরকারি পেনশন আছে তার তো সিজিএইচএস এর বেনিফিটও রয়েছে। ফলে যে বেসরকারি রোজগার একেই তিনি তার সঞ্চয়ের উপর পাচ্ছেন, তার উপর পঁয়ষট্টি বছর বয়সে এসে প্রত্যেক বছর স্ল্যাব বাড়ায়। আমি পঁয়ষট্টি বছর বয়সটা নিচ্ছি কারণ ষাট বছরে যে পেনশন যে রিটায়ার করছে তার একটা বড় সুবিধা আছে, সে প্রথম পাঁচ বছর খুব একটা হানিমুন পিরিয়ডে থাকে। পঁয়ষট্টি বছর বয়সে এসে তার পিঞ্চিং শুরু হয়, তার কারণ হচ্ছে সে খরচ করাটা শুরু করে।
সে কি করে দেবে এই টাকাটা? আজকে এত দিন লাগছে কেন এই কমিটির এই সিদ্ধান্তটা নিতে যে ইন্স্যুরেন্সের উপর এই টাকাটা মকুব করে দেওয়ার কথা ভাবতে? এইটা কিন্তু বিরাট একটা অসাম্যের জায়গা তৈরি করছে। যে বড়লোক সে সুচিকিৎসা নিয়ে বাঁচবে, যে মধ্যবিত্ত সাধারণ মানুষ রিটায়ার করেছে সে কেবলমাত্র বিমার প্রিমিয়াম দিয়েই না খেতে পেয়ে মারা যাবে। তার কারণ হচ্ছে জিএসটি।
কিন্তু কিন্তু এখানেই সরকার পক্ষ বলছে যে বীমা যদি না দিতে হয় তাহলে সরকারি এস্টাবলিশমেন্টে এসো, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার এস্টাবলিশমেন্টে এসো, সেখানে তুমি চিকিৎসা পাবে, আয়ুষ্মান ভারত পাবে, এই সরকার বলছে তুমি স্বাস্থ্যসাথী পাবে।
প্লাস আরো একটা জিনিস আছে,
আমার প্রশ্ন হচ্ছে সরকারি হেলথ কেয়ার সিস্টেম কিংবা ফেসিলিটিগুলোর সেটার ইনফ্রাস্ট্রাকচারও তো ঠিক নেই, আমজনতা গেলে যাবে কোথায়?
না নেই তো, একদম ঠিক, একদম ঠিক। তার ফলে বেসরকারি শিক্ষা ব্যবস্থা, বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে হাত নিয়ে পাশে নিয়েই আমাদের হাঁটতে হবে। সেই ব্যবস্থাটার কিন্তু কোনো পরিষ্কার উত্তর কোথাও পাওয়া যাচ্ছে না। এইটা নিয়ে কিন্তু হাহাকার চলছে, অথচ এরা কেউ উত্তর দিচ্ছে না। আরেকটা প্রশ্ন এবার আসি, যেটা অমিতবাবু তুলেছেন, খুব ভ্যালিড প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট এফডিআই। একটা কথা বলে রাখি, এই হান্ড্রেড পার্সেন্ট এফডিআই নির্মলা সীতারামনের বাজেট স্পিচে যা তিনি বলেছেন সেই অনুযায়ী প্রিমিয়ামের টাকা নিয়ে কেউ বাইরে চলে যেতে পারবে না। এবার একটা ক্যাপিটাল অ্যাডিকুয়েসির প্রশ্ন আছে। বিদেশি সংস্থাগুলো যদি তাদের সংস্থাকে চালাতে হয় তাহলে তাদের কিন্তু ক্যাপিটাল অ্যাডিকুয়েসির জন্য আরো ক্যাপিটাল ভরতে হবে।
বেশ,
তার কারণ হচ্ছে একটা রেশিওর ব্যাপার থাকে, যে টাকা তারা বাজার থেকে তুলছে। আমাদের দেশে কিন্তু সেই অর্থে ক্যাপিটালের একটা অভাব হয়েছে, যে কারণে কিন্তু আমরা বেসরকারি ক্ষেত্র বিনিয়োগের সেরকম ভাবে দেখা পাচ্ছি না, যে কারণে চাকরি তৈরি হচ্ছে না, বিনিয়োগ কিন্তু পড়তির দিকেই।
একেবারে একেবারে সুপর্ণদা, একেবারে আমার সময় অত্যন্ত সীমিত। আজকে পুরো বড় শিল্প নিয়েও কোনো কথা হয়নি। আজকে কথা হলো একাধিক চমক নিয়ে, যে চমকগুলো হয়তো এক প্রকার সামনে দেখলে চোখ ঝলসানিতে মনে হবে অত্যন্ত জনমোহিনী, কিন্তু যদি একটু বিশ্লেষণ করেন, যদি একটু ফাইনাল প্রিন্টসগুলো পড়া যায়, কতটা জনমোহিনী, কতটা আপনার সুবিধে হলো আমার সুবিধে হলো, সেটা কিন্তু এখনো প্রশ্নবোধক চিহ্নের সামনেই। এখানেই একটা বড় বিতর্ক হচ্ছে, বিহার অনেক কিছু পেয়ে গেল আর বাংলা ব্রাত্য হয়ে গেল। এই কথা আমরা বলছি না, এই কথা বলছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই গোটা বাজেট বিহার কেন্দ্রিক, বাংলা বঞ্চিত। শুনুন।
রয়েছে, তিনি প্রতিহত করবেন। বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিছু নেই। দু হাজার পঁচিশ সালে এবছর নভেম্বর মাসে যেহেতু বিহারের নির্বাচন আছে, তাই করা হয়েছে। এটা নির্বাচনকে মাথায় রেখে করে, সাধারণ গরিব মানুষের জন্য কিছু করে না। মিডল ক্লাসের ইনকাম ট্যাক্স আমাকে পুরোটা করতে হবে। মিডল ক্লাসে উনি ইনকাম ট্যাক্স রিবেটের যে কথাটা বলেছেন, ওখানে আবার বলেছেন যে চার থেকে আট লাখের জন্য দশ পার্সেন্ট, আট থেকে বারো লাখের জন্য কুড়ি পার্সেন্ট, কুড়ি তিরিশ লাখের জন্য একটা অস্পষ্ট জায়গা।
মূল্যবৃদ্ধির জেরে এমনিতেই সাধারণ মানুষ হিমশিম খাচ্ছেন, মানুষের আয় সেভাবে বাড়েনি। একেবারে হক কথাগুলো শুনুন, মানুষের আয় সেভাবে বাড়েনি। সার্বিকভাবে মূল্যবৃদ্ধির হার কমলেও খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি থেকে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবায় খরচ একেবারে মাত্রা ছাড়া হয়ে গেছে, লাগাম ছাড়া। সেই সমস্যার সমাধানের কোনো ইঙ্গিত কি আজকে আমরা পেলাম? নির্মলা সীতারামনের কথায় ইঙ্গিত মেলেনি। খাদ্যে মুদ্রাস্ফীতি যে যথেষ্ট উদ্বেগজনক ছিল তা আর্থিক সমীক্ষা রিপোর্টে স্বীকার করা হয়েছে, খোদ নির্মলা সীতারামন স্বীকার করেছেন। মুদ্রাস্ফীতির পরিমাণ বাড়তে পারে এমন কোনো ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া থেকেও বিরত থেকেছেন অর্থমন্ত্রী। দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে পদক্ষেপ হয়নি, এই বাজেটে নেই। তাহলে এই বাজেটে আমরা পেলামটা কি? কৃত্রিম বুদ্ধিমত্তা, সেটা নিয়ে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত আমজনতা করবেটা কি? জনমোহিনী এক চমকে মনে হচ্ছে, তবে এই বাজেটের সারাংশ ঠিক কি? বড় প্রশ্নবোধক চিহ্ন কিন্তু রয়ে গেল আজ সংসদের ফ্লোরে কেন্দ্রীয় বাজেট ঘোষণার পর। আপনি কি পেলেন, আমি কি পেলেন, সেই প্রশ্ন জোরালোভাবে তুলুন যদি উত্তর আসে। ভালো থাকবেন, ভালো রাখবেন, জয় হিন্দ।